বন্ধুগণ, আবার এসে গেছি আপনাদের সামনে ক্রিকেট ইন্ডিয়া ফ্যান চ্যানেলে। আপনাদের কাছে ক্রিকেট সম্বন্ধে নতুন নতুন রেকর্ডিং ভিডিও এবং রেকর্ড করা ইন্ডিয়ার কিছু দৃশ্য নিয়ে আজকে আমরা নিয়ে এসেছি রোহিত শর্মার একটি সেঞ্চুরিতে পাঁচটি রেকর্ডের গল্প নিয়ে। রোহিত শর্মা এক সেঞ্চুরিতে পাঁচটি রেকর্ড করেন। চ্যাম্পিয়ন ট্রফির আগে হিটম্যানের সিংহ গর্জন। রোহিত শর্মা ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইয়ে নব্বই বলে একশো উনিশ রানের মারকাটারি ইনিংস খেলেন রোহিত শর্মা। বারোটি চার এবং সাতটি ছয়ের সাজানো ইনিংস ছিল। এই ইনিংসে পাঁচটি বড় রেকর্ড গড়েছেন ভারত অধিনায়ক। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইয়ে নব্বই বলে একশো উনিশ রানের মারকাটারি ইনিংস খেলেছেন তো অবশ্যই রোহিত শর্মা। বারোটি চার এবং সাতটি ছক্কা ছিল, এ তো আমরা জেনেছি। এই ইনিংসে সেজন্য পাঁচটি যে বড় রেকর্ড গড়েছেন সে নিয়ে আমরা আবার আপনাদের কাছে তুলে ধরব। সেটি হচ্ছে, রোহিত শর্মা বারবারই ছয় মারতে ভালোবাসেন। ছয় মারার লিস্টে রোহিত শর্মা হিটম্যান, অর্থাৎ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ছয় মারার লিস্টে ক্রিস গেলকেও পিছনে ফেলে দিলেন Rohit Sharma. Rohit Sharma I C C team India দেশের জার্সিতে মিলিয়ে ক্রিস গেলের রয়েছে তিনশো তিনশো একটা ম্যাচে তিনশো একত্রিশটি ছয় রান। তাড়া নেমে একটা ছয় মারতেই ক্রিস গেল ছাপিয়ে যান রোহিত শর্মা। ছয় মারার সংখ্যা গিয়ে দাঁড়িয়ে দাঁড়ায় তিনশো আটত্রিশটি। তিনশো আটত্রিশটি সামনে রেখে শুধু শাহিদ আফ্রিদির তিনশো একান্ন ছয়ের রেকর্ড একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সর্বোচ্চ সেঞ্চুরি করার তালিকায় এক ধাপ এগোলেন রোহিত শর্মা। রোহিতের সেঞ্চুরি সংখ্যা বত্রিশটি, সামনে কোহলির পঞ্চাশ ও সচিনের ঊনপঞ্চাশটি সেঞ্চুরি রয়েছে ওডিআইয়ে।
মারকাটারি ইনিংসে রোহিত শর্মা ওই দিন একাধিক রেকর্ড গড়েন। বত্রিশতম সেঞ্চুরি সৌজন্য ওডিআই পারফরমেন্স রিকি পন্টিংকেও টপকে সর্বাধিক তালিকায় শতরানের তৃতীয় স্থানে উঠে এলেন রোহিত। সামনে শুধু সচিন ও কোহলি। এছাড়া ভারতীয় ওপেনাররা হিসেবে সব ফরম্যাট মিলে রানের সচিন টেন্ডুলকারকে টপকে গেলেন রোহিত শর্মা। ভারতের হয়ে ইনিংস ওপেনিং করে পনেরো হাজার তিনশো পঁয়ত্রিশ রান করেছেন। সচিনকে টপকে রোহিতের সামনে এলেন শুধু বীরেন্দ্র সেহবাগ। এদিকে আন্তর্জাতিক ক্রিকেটে রবিবার ইংল্যান্ডের বিরুদ্ধে ছিয়াত্তর বলে নিজের শতরান পূরণ করেন রোহিত শর্মা। এটি ওডিআই ক্রিকেটের রোহিত শর্মা দ্বিতীয় দ্রুততম শতরান ছিল।